GoPro দিয়ে রাতের বেলা ভিডিও করতেছে। আল্লাহ, আমার GoPro এর ব্যাটারিতে চার্জ নাই, মাত্র 29% চার্জ। বর্তমানে আমরা দিনাজপুর সরকারি কলেজের সামনে, GoPro এর ব্যাটারি একদম শেষ হয়ে গেছিল। আচ্ছা, আমার বাইকের ফগ লাইট বন্ধ করে ওই বাইকের হেডলাইট দিয়ে দেখার চেষ্টা করি তো রাস্তাটা। কিরে ভাই, দেখা যায় না কেন? মামু যাইতে দাও একটু। ইয়ো বুম, বাম দিক দিয়ে চুপচাপ বের হয়ে যাইতে হবে, চুপচাপ। অ্যাট লাস্ট গাইস, অন্ধকার থেকে বের হয়ে আসছি। এখন উজলা সুফলা শস্য শ্যামলা মার্কেটে আমরা। Hello guys, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো ভ্লগটা আমি স্টার্ট করলাম হচ্ছে দিনাজপুর 10 মাইল থেকে, ওকে। আর এখন সময় হচ্ছে পুরাপুরি 7টা। এর আগের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কিন্তু দুই বাইক, মানে এই বাইকটা আর ওই যে আমার সামনে যে Suzuki Gixxer carburettor double disc বাইকটা আছে, আমরা দুই বাইক মিলে একটা রাইড দিছি, সুন্দর 20-25 কিলোমিটারের একটা রাইড দিছি। ওরে ভাইজার খুলে রাখছি, নয়েজ যাচ্ছে মনে হয় অনেক আশেপাশের। আর রাতের বেলা তো ভাইজার লাগায় দেখাও যায় না ভালো মতো। তো আমরা মূলত গেছিলাম হচ্ছে কান্তজিও মন্দিরের ব্রিজে চায়ের আড্ডা দিতে, প্লাস একটা সুন্দর হাইওয়ে রাইড দিতে। তো আলহামদুলিল্লাহ ভালো ভালো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাসার দিকে, বাসার দিকে রওনা দিয়ে দিছি। আবার আমাদেরকে 20-25 কিলোমিটার যাইতে হবে। তো এইবার আমার বাইক আমার হাতে। আসার সময় আমি ওই সামনের gixxer কার্বোরেটর ডুয়েল ডিস্ক বাইকটা চালাইছিলাম, কিন্তু এখন যাওয়ার সময় আমার বাইক আমার হাতে। তো বাসার উদ্দেশ্যে রওনা হয়েছে, দেখে যে একদম ডাইরেক্ট বাসায় যাচ্ছি এমনটা না, আমরা এখন যাব দিনাজপুর বড় মাঠে। আর গাইস, এই যে আমি gixxer monotone চালাচ্ছি না, gixxer monotone বাইক চালাচ্ছি, তো আমার হেডলাইট কিন্তু একদম অফ। আমার সামনে যে লাইটটা পড়ছে এটা কিন্তু ফগ লাইটের আলো, ওকে। তো মনে করেন যে আমার বাইকে যদি ফগ লাইট না থাকতো, স্টক বাইকের লাইটই যদি আমার বাইকে লাগানো থাকতো, তাহলে কিন্তু আমি হাইওয়ে রাইড করতেই পারতাম না ভাই। হাইওয়েতে আমি কিচ্ছু দেখতে পারতাম না। gixxer monotone বাইক যারা কিনতে চাচ্ছেন তারা এই দিকটা একটু খেয়াল করে তারপর বাইকটা কিনিয়েন। মানে হেডলাইটের জন্য যে বাইক কিনবেন না এমনটা বলতেছি না, মানে আপনারা যদি gixxer monotone বাইকটা কিনেন তো সাথে সাথে হেডলাইট কিন্তু চেঞ্জ করে নিয়েন, কারণ gixxer বাইকের স্টক হেডলাইট হচ্ছে হ্যালোজেন লাইট, আর হ্যালোজেন লাইটের একদমই পাওয়ার নাই ভাই, একদম জিরো পাওয়ার। তো আপনি রাস্তাঘাট কিছুই দেখতে পাবেন না। তো হয়তো ভালো মানের কোনো হেডলাইট লাগাই নিয়েন, আর না হয় এক্সট্রা করে ফগ লাইট লাগাই নিয়েন। এখন ফগ লাইটের তো আবার মামলা দেয় সার্জেন্ট পুলিশ, ঠিক আছে। আর আমি শুনছি যে মিনি ফগ লাইটের নাকি মামলা দেয় না, এই যে পিছনে হচ্ছে বস, এই যে বস, এগুলা হচ্ছে বস, হ্যাঁ হাইওয়ের বস এগুলা। আর আমি আমার বাইকে যেই ফগ লাইটটা লাগাইছি, যে এটা কিন্তু মিনি ফগ লাগানো আছে, ঠিক আছে, এটা হচ্ছে HJG mini fog. তো এই ফগ লাইটটা আপনারা 1700 টাকা দিয়ে পেয়ে যাবেন, হ্যাঁ রিলে সহ। আর 6 মাসের গ্যারান্টি দেয়, ওয়ারেন্টি না কিন্তু গ্যারান্টি, মানে 6 মাসের মধ্যে কিছু হইলে একদম চেঞ্জ করে দিবে। জামতলি চলে আসছি, দেখছেন হাই বিম দিলে কিন্তু দেখেন একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে হাই আর এটা হচ্ছে লো। তো পাওয়ার অনেক জোস ভাই, অনেক জোস। আর গাইস GoPro দিয়ে রাতের বেলা ভিডিও করতেছে, আল্লাহ আমার GoPro এর ব্যাটারিতে চার্জ নাই, মাত্র 29% চার্জ। দেখি কতক্ষণ ভিডিও হয় এই 29% চার্জ দিয়ে। আমার চার্জ দেওয়ার মনেই ছিল না, আজকে তো বের হওয়ার প্ল্যানই ছিল না, তাও বের হয়েছি, হুট করে বের হইলাম। তো যেই ব্যাটারি, আমার তো 3টা ব্যাটারি, যেই ব্যাটারিটা হাতের কাছে পাইছি ওই ব্যাটারিটা নিয়েই চলে আসছি। এক্সট্রা একটা ব্যাটারি পকেটে আছে, ওইটার চার্জ আরও নাই। আর আমি আমার বাইকের এই ফগ লাইটটা এমনভাবে সেট আপ করছি যেন সামনের আলোটা এক্স পজিশনে থাকে, ঠিক আছে। দেখেন এক্স মনে হচ্ছে না, মানে এরকম ক্রস মনে হচ্ছে না, ক্রস, এরকমভাবেই ফগ লাইটটা সেট আপ করছে আর কি। সুন্দর লাগে, ভাল লাগে রাস্তায়। আর আমার পেছনে আছে আমার ছোট ভাইটা, ওর বাইকটা তো gixxer কার্বোরেটর ডাবল ডিস্ক, ওই বাইকের হেডলাইটের কিন্তু অনেক পাওয়ার, মানে এত না ফগের মতো হবে না, কিন্তু মানে অনেক পাওয়ার। রাতের বেলার রাস্তাঘাট কিন্তু অনেক সুন্দর দেখা যায়, আপনাকে এক্সট্রা করে ফগ লাইট লাগানোর কোনো দরকার হবে না। আপনি যদি লং ট্যুরে না যান আর কি, তাহলে কিন্তু আপনাকে ওই বাইকে এক্সট্রা করে ফগ লাইট লাগানোর দরকার হবে না। আচ্ছা, আমার বাইকের ফগ লাইট বন্ধ করে ওই বাইকের হেডলাইট দিয়ে দেখার চেষ্টা করি তো রাস্তাটা। কিরে ভাই দেখা যায় না কেন? ওই বাইকের তো লাইটের পাওয়ারই নাই, তারিফ করে দিলাম কিন্তু পাওয়ার নাই কেন? ও তুমি স্টিকার লাগাইছো না হেডলাইটে, ওই জন্য মনে হয় পাওয়ার কম। ও আমি বলছি কি ব্যাপার দেখা যায় না কেন, না হলে তো এই বাইকের এলইডির অনেক পাওয়ার। ওহো গাইস, ওই বাইকের হেডলাইটে হচ্ছে স্টিকার লাগা আছে তো, ওই জন্য মনে করেন যে পাওয়ার একদম নাই হয়ে গেছে। আর হাইওয়েতে সামনে দিয়ে বাস, ট্রাক, প্রাইভেট কার এগুলা হচ্ছে 10 থেকে 15টা লাইট লাগায় নিয়ে আসে, তো ফগ লাইটও বাইকের কোনো কাজ করে না রে ভাই, ঠিক আছে। ওই বাইক, সরি বাইক বলে, ওই বাস ট্রাক ওগুলার লাইটের যে পাওয়ার, একটা লাইটেরই মনে করেন যে অনেক বেশি পাওয়ার, আর 10-12টা করে লাইট নিয়ে আসে, কিছুই দেখা যায় না। ওরা যখন সামনে থাকবে কিছুই দেখা যায় না।
আমার বাইকে তেল নাই, আমার মনেই ছিল না এখান থেকে তেল নেই। অকটেন কই? অকটেন, অকটেন, অকটেন কোনটা ভাইয়া? সামনে থেকে বলে তেলের দাম কমতেছে সামনে মাস থেকে। আলহামদুলিল্লাহ। অ্যাকশন।
31 তারিখে রাত 12টার পর আমাদের চেঞ্জ করে দেওয়া হবে।
ও এটা ফাইনাল হয়ে গেছে?
এখনো বলে নাই, দামটা বলে নাই যে কয় টাকা করবে।
ও কিন্তু 31 তারিখ রাত থেকে একদম চেঞ্জ।
1 তারিখ মানে 12টার পর থেকে, মানে 1 তারিখ যখনই পড়ে যাবে চেঞ্জ,
হ্যাঁ, ওরে ভাই, সেই
কিন্তু কমবে, কয় টাকা হইলেও কমবে, এটা বলা নেই।
8 থেকে 12 নাকি শুনলাম। এইটা এত বড় গাড়ি কত দূর ঘুরাইলো আমাকে, এখানেই তো 10 টাকার তেল আমার শেষ করে দিল। শুনো, পিছনের ট্রাকটা দেখছো কত লম্বা? আমি ভাবলাম যে এই দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে আসবো, হয়তো আমার 10 টাকার তেল ওই দিক দিয়ে শেষ করে দিল। চলো,
এটাতে কি নিয়ে যায় আল্লাহ জানে।
এটাতে কি নিয়ে যায়?
কাঠটা
অন্য গাড়ি মনে হয় নিয়ে যায়, না হয়তো রড এরকম কিছু বড় বড় রড মনে হয়, না পল, পল মনে হয়।
হইতে পারে, হইতে পারে।
চলো ডাইরেক্ট বড় মাঠ। গাইস আমরা চলে আসছি গোপালগঞ্জে, গোপালগঞ্জ বাজার। ও আস্তে আস্তে মামু যাইতে দাও একটু। ও বুম, ও আরে হাই বিম দিয়ে তো রাস্তা ভালোই দেখা যাচ্ছে মোটামুটি, কিন্তু আমার সামনের যানবাহনগুলোর প্রবলেম হবে। রাস্তায় হাই বিম দিয়ে না চালানোই বেটার। ভাইজান কেউ আছেন? নাই, তাহলে যাওয়া যায়। গাইস বর্তমানে আমরা দিনাজপুর সরকারি কলেজের সামনে। GoPro এর ব্যাটারি একদম শেষ হয়ে গেছিল, তো অন্য একটা ব্যাটারি লাগাইলাম। এই ব্যাটারিতে কত? 42% চার্জ, আমি মনে করছিলাম 25%। এটা দিয়ে চলবে। চলো আগাও ভাইয়া, এই দিক দিয়ে মনে হয় গ্যাঞ্জাম হবে আমাদের। গ্যাঞ্জাম হবে না? হ্যাঁ এই বাম দিক দিয়ে যাই চলো। এই যে শুরু গ্যাঞ্জাম, ঠিক আছে? বাম দিক দিয়ে চুপচাপ বের হয়ে যাইতে হবে, চুপচাপ। বাসওয়ালারাও যেন খবর না পায়, না হলে আমাদেরকে জ্যামের মধ্যে আটকায় দিবে। এগুলো যদি ব্লাস্ট হয় শেষ জীবন।
অ্যাট লাস্ট গাইস অন্ধকার থেকে বের হয়ে আসছি, এখন উজলা সুফলা শস্য শ্যামলা মার্কেটে আমরা। হ্যাঁ, মার্কেটটা পার হইলেই আমরা চলে যাব হচ্ছে দিনাজপুর বড় মাঠে। চলে যাব না, পৌঁছায় যাব দিনাজপুর বড় মাঠে। এই ভাই আসতে, হো এখানেও তো গ্যাঞ্জাম। গাইস অ্যাট লাস্ট অনেক কষ্টের পর বড় মাঠে চলে আসছি, ঠিক আছে? এদিক দিয়ে ঢুকাই দিই বাইক, অনেক কষ্টের পর, অনেক সর্বনাশ, আসতেই তো বিপদ শুরু হয়ে গেছে, বিপদ সীমার একদম মুখোমুখি চলে আসছিলাম আমরা। ওহ চলেন এখন একটা জায়গায় যায় দাঁড়াই। আর এখানে সব খাবারের দোকান, ফাঁকা জায়গায় যায় দাঁড়াবো, একদম ওই বড় মিনারের সামনে, না হলে এইখানে থাকলে হচ্ছে খাবারের ঘ্রাণেই পেট ফুলে যাবে। এই যে সামনেই আমাদের গড়ে শহীদ ঈদগাহ মাঠ। ওফ অ্যাট লাস্ট চলে আসছি আমরা, এখানেই দাঁড়াই। তো গাইস আলহামদুলিল্লাহ ভালো ভালো চলে আসছি। আর রাস্তার মাঝখানে GoPro ব্যাটারির চার্জ একদম শেষ হয়ে গেছিলো, পরে আরেকটা ব্যাটারি লাগাইছি, লাগাই তারপর ভিডিও করতে করতে আসলাম। তো আজকের রাইডটা এখানেই শেষ, আর ভ্লগটাও এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।